আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরো একটা ভিডিও নিয়ে আসছি, একটা কমন একটা বিষয় নিয়ে, এবং আশা করি আপনারা পুরো ভিডিও প্লিজ না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্টেড, এবং ভিডিওটা দেখার পরে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। মনে রাখবেন, আমার একটা কথার কারণে যদি আপনার যদি কোনো উপকারে হয়, আমি মনে করবো যে আমি আমার এই ইউটিউবের মধ্যে আমি সাফল্য হয়েছি। আমি ইউটিউবে ভিডিও বানাই ইনকাম করার জন্য না, মনে রাখবেন। তো মূল কথায় আসি। মূল কথা হচ্ছে এটাই, কালকে আমি বিদেশ নিয়ে একটা কথা বলছি, আজকে হচ্ছে তৃতীয় পর্ব। সেটা হচ্ছে, কারণ হচ্ছে যে আমাদের মধ্যে অনেক ছেলেপেলেরা বিদেশে যাচ্ছে কাজের উদ্দেশ্যে। কাজের উদ্দেশ্যে মনে রাখবেন, কথা বলে কিন্তু খেয়াল করবেন, কাজের উদ্দেশ্যে ওই দেশের মধ্যে গেলে সর্বপ্রথম আমরা মানুষের সাথে কথা বলতে পারি না, এক, এবং মানুষের সাথে আমরা ব্যবহার সুন্দর করতে পারি না, দুই, এবং কার সাথে কিভাবে কথা বলতে হবে, তিন, এবং কোন মানুষের সাথে বেশি উঠা বসা আমাদের প্রয়োজন নেই, চার। তো এ বিষয়ে কথা বলবো। তো চলুন মূল কথা না বাড়িয়ে, প্রিয় বন্ধুরা, আপনি যখন বিদেশে যাবেন তখন একটা জিনিস খেয়াল করবেন, বিদেশে যখন আপনি প্রথম দিন আপনি কাজে জয়েন করবেন তখন কিন্তু কেউ কিন্তু আপনার সাথে সুন্দরভাবে কথা বলবে না, এবং আপনি যখন নতুন অবস্থায় বিদেশে যাবেন আপনাকে সবাই আপনাকে কাজের জন্য ফরমাইশ দিবে, যেটাকে আমরা বলি বাংলা ভাষায় বলি মানে ও আমাকে মানে ওর কাজগুলো আমাকে দিতে চায় মানে আমি করার জন্য। এটা আপনি বুঝতে পেরেছেন? মানে যেখানে আপনি এক ঘন্টা কাজ করবেন সেখানে আপনাকে দুই ঘন্টা কাজ বেশি করাবে। তো প্রিয় বন্ধুরা, আপনি যখন বিদেশের নতুন অবস্থায় যাবেন তখন কিন্তু সবাই আপনাকে কাজের জন্য মানে ফরমাইশ দিবে, তখন কিন্তু সবাই আপনার জন্য মুদির হয়ে যাবে। মনে রাখবেন, কারোর সাথে গরম হয়ে কাউকে গরম করে কোনোদিনও কথা বলবেন না। নতুন অবস্থা আপনি বিদেশে গেলে আপনাকে অনেক কিছুর সম্মুখীন হতে হবে ভাই। যেখানে আপনি এক ঘন্টা কাজ বেশি করবেন সেখানে আপনাকে এক ঘন্টা বেশি করাই বারো। হুম তো নতুন অবস্থা আপনি যেখানে যাবেন মনে রাখবেন চুপ করে বসে থাকবেন, কারণ হচ্ছে আপনি নতুন। কারণ হচ্ছে আপনি নতুন নতুন আপনি যেখানে যাবেন এখানে আপনাকে একটু পরিশ্রম আপনাকে বেশি করাবে। মনে রাখবেন, পরিশ্রম বেশি করলে যে আপনি ছোট হয়ে যাবেন না, আপনি পরিশ্রম করবেন। নতুন অবস্থায় আপনাকে গিয়ে যা বলবে ওটাই শুনবেন। তখন ধীরে ধীরে যখন আপনি পুরানো হয়ে যাবেন তখন আপনি তাদেরকে আপনি কামের ইয়ে নিতে পারবেন, তখন তারা আপনাকে আর কি কাজের মধ্যে আপনাকে মানে বেশি ইয়ে করতে পারবে না, আপনাকে বেশি প্রেশার দিতে পারবে না। মনে রাখবেন, নতুন অবস্থায় যে কোনো জায়গায় গেলে এই সমস্যার সম্মুখীন হতে হয়। হ্যাঁ, এই জন্য একটা। দুই, যখন আপনি একটা কোম্পানিতে জয়েন করবেন তখন সবাই কিন্তু আপনাকে ভালোভাবে দেখবে না। কেউ আপনাকে বলবে আরে ভাই কি কারণে বিদেশ আসছেন, বিদেশে কি, বিদেশে এখন আর আগের মতো আছে। কেউ অনেকে অনেক নানান রকম ভাবে আপনাকে বলবে ভাই আপনি কেন আসছেন, দেশে কি কিছু করা যায় না, এগুলো এই কানে শুনবেন এই কানে বের করে দিবেন। কারণ হচ্ছে নতুন অবস্থায় গেলে অনেক মানুষ আছে শুধু আপনাকে এটাই বলবে, হ্যাঁ বলে ভাই আমি আসছি আমি আসছি, আপনি যেভাবে আসছেন আমি ওইভাবে আসছি। তবে কারোর সাথে গরম হয়ে কারোর সাথে ইয়ে করে কখনোই বল কথা বলবেন না।
মানুষকে সুন্দর ভাষায় বলে দিবেন, বাস এটাই। হ্যাঁ, তৃতীয় কথা হচ্ছে আপনি যখন আপনার আপনাকে যখন কোম্পানির রুম দিবে, যখন আপনি রুমে প্রথম দিন যাবেন তখন দেখবেন রুম আপনার যে রুম পার্টনার তখন ওরা কিন্তু ঠিকভাবে আপনার সাথে কথা বলতে চাইবে না। ওরা বলবে আপনাকে ভাই এভাবে চলতে হবে, ওইভাবে চলতে হবে, এভাবে থাকতে হবে, এভাবে থাকতে হবে, মানে নানা রকমের। কিন্তু হ্যাঁ, বিদেশে থাকতে হলে আপনাকে নিয়ম কানুন বজায় আপনাকে থাকতে হবে ভাই। একটা রুমের মধ্যে যখন আপনি যাবেন তখন আপনি নিয়ম কানুন বুঝে নিয়ম কানুনগুলো আপনি মেনে চলবেন। মনে রাখবেন, নিয়ম কানুন যদি আপনি মেনে চলেন তাহলে বিদেশ জীবন আপনার জন্য সুন্দর। যখন আপনি রুমে যাবেন, রুমে যাওয়ার পরে আপনাকে আপনার যে সহকর্মীরা আছে, যে সহবন্ধুরা আছে, যদি বাঙালি হয় বাঙালিদের বলবেন, হ্যাঁ ভাই আপনারা আমাকে বুঝাই দেন, আমি নতুন মানুষ, বা কীভাবে রুমে থাকতে হবে, কীভাবে রুমে চলতে হবে। মনে রাখবেন ভাই, এগুলো সবসময় নিজের থেকে বলে নেবেন, নিজেকে বড় মনে করবেন না। বিদেশ জীবনটা হচ্ছে আপনি যে রুমে থাকবেন ওই রুমের তাদের সাথে আপনি সুন্দরভাবে আপনি চলাফেরা করতে হবে, থাকতে হবে। হ্যাঁ, নিয়ম কানুনগুলো ফলো করবেন। নাম্বার চার, নাম্বার চার, আপনি নতুন অবস্থায় বিদেশে যখন যাবেন তখন আপনি রুম থেকে খুব কম বাইরে হবেন, কারণ হচ্ছে আপনার কিন্তু আকামা হয় নাই, আপনার আকামা হয় নাই। যদি আপনি বাইরে যেতে চান আপনার পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি নিয়ে আপনি বাইরে যাবেন। মনে রাখবেন আপনি বাইরে যাবেন লুঙ্গি পরে। হ্যাঁ, দ্বিতীয় কথা হচ্ছে, পাঁচ নম্বর কথা হচ্ছে লুঙ্গি পরে কখনোই বাইরে যাবেন না। প্রিয় বন্ধুরা, লুঙ্গি পরে কখনোই বাইরে যাবেন না, কখনোই কোনো মার্কেটে যাবেন না, কখনোই। যদি আপনাকে বলো দিয়ে এবং পুলিশ আপনাকে দেখে আপনাকে সাথে সাথে গ্রেপ্তার করবে। প্লিজ সেই ভুল কখনোই করবে না। কারণ আমি আমি আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, লুঙ্গি পরে কখনোই বিদেশের বাড়িতে যা বাইরে যাবেন না। মনে করবেন যে এটা আপনার bangladeshi না ভাই, এটা bangladeshi না। লুঙ্গি পরে কখনোই বাইরে যাবেন না। লুঙ্গি আপনার রুমের ভিতরে পরেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো সমস্যা নেই, কিন্তু বাইরে যাবেন না। পুলিশে দেখলে কিন্তু নিশ্চিত আপনাকে গ্রেপ্তার করে নেবে। তো আজকে পাঁচ বিষয়ে কথা বলছি, একটা বিষয় যেন আপনি মানে মানেন, আমি মনে করবো আপনি সফল। হ্যাঁ।